এই যে অনেকের কিন্তু বিয়ে হয়নি, একটু মেয়ে ঠেয়ে লাগবে, আছে তো?
হ্যাঁ।
আছে। ভালো ছেলে আছে?
হ্যাঁ।
ভালো ছেলেও আছে, মানে না নেই কোনো, সব আছে। ঘটক সাহেব, আপনি কিভাবে হাঁটেন?
সবাই খেয়াল কমেন্ট করেন।
দিনই পান কয়টা লাগে?
আটটা আটটা বাংলা।
আটটা দশটা পান লাগে।
আমি হলুদের বউ সাজি।
আচ্ছা, বউ সেজেছে, তা আপনার বউ তো সাজলেন, তা আমরা কি বর কই?
বর আছে।
কান্তিস? আচ্ছা, কান্না করে না, আমরা কেউ ভুলবো না। আপনারা কথা দেন, আবু সাইদকে কেউ ভুলবেন না তো?
দেশ বিদেশে আপনাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে, imdadul হক এই পেজে কিন্তু সকলে দেখতে পারবেন। তো ইমদাদুলকে আমাদের এই সাদুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। ভবিষ্যৎ আমাদের পাশে থাকবে, সাথে থাকবে এই প্রত্যাশা জানিয়ে ইমদাদুল এখন এই অনুষ্ঠানটি পরিচালনা করবে।
আমি যতই এই অনুষ্ঠানগুলোতে আসি ততই মুগ্ধ হই। স্যারের নতুন নতুন আইডিয়া, স্যারের যে কষ্ট, সবকিছু আমাকে মুগ্ধ করে, আমাকে আসতে বাধ্য করে। শিশু শ্রেণীর একজন মালিনী, এক তোমার নাম কি?
রিমা।
রিমা, কি বিক্রি করতেছো?
ফুল।
তুমি কি সাজিছো?
মুক্তিযোদ্ধা।
আপনি কে?
অবন্তিকা পাল।
ও বাবা, এ তো হাট চলে, তার মানে ম্যাডাম মনে হচ্ছে। আপনি কি সাজিছেন?
ম্যাডাম।
ম্যাডাম। আবু সাইদের মা।
আপনারা বলবেন না।
আপনি কোন ক্লাসে পড়েন?
ওই ওখানে।
ওই ক্লাসে পড়েন? আচ্ছা, ও হচ্ছে ওই ক্লাসে পড়ে। ধন্যবাদ। একদম বাচ্চা, আপনারা যাদেরকে দেখছেন এই মুহূর্তে একদমই বাচ্চা। এবার ভর্তি হইছো?
হ্যাঁ।
ওসমান হাদির মা।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
সবাই ওসমান হাদির জন্য দোয়া করবেন। এ আরো একটা বউ, আজকে তো অনেকগুলো বউ। দেখি দেখি, আসো আসো আসো। আচ্ছা, তুমি তোমার বর আছে?
না না। আবু সাইদকে কেউ বলবেন না, আমার আবু সাইদ আপনাদের জন্য দেশ স্বাধীন করেছে।
ঠিক আছে, আপনি কাঁদতেছেন। আবু সাইদের মা আপনাদের কাছে একটু দোয়া চেয়েছে।
সবাই কমেন্ট শেয়ার করবেন।
কাঁদতেছে, অনেক শব্দ হচ্ছে। আমরা দেখছি সদুল্লাপুর প্রাথমিক বিদ্যালয়, আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ে আবু সাইদ সেজে কিন্তু আছে। আপনারা কেউ আবু সাইদকে ভুলবেন না, হাতে লাঠি। আচ্ছা, আপনার নাম কি? কি সাজিছেন?
আবু সাইদ। সবাই কমেন্ট শেয়ার করবেন।
মুগ্ধ।
পানি লাগবে, পানি।
হ্যাঁ, আপনাদের কি পানি লাগবে বলেন? এই যে মুগ্ধ আসছে। আপনি কি সাজিছেন? মুক্তিযোদ্ধার বাবা সাজিছেন। সে আসলে কথা বলতে পারতেছে না, তার এত কষ্ট হচ্ছে, একদম বাকরুদ্ধ। সে কি সাজিছেন?
আবু সাইদ।
আবু সাইদ। কিভাবে আবু সাইদ দাঁড়াইছিল মনে আছে আপনার? এই দেশের জন্য আপনি জীবন দিতে প্রস্তুত?
হ্যাঁ।
জীবন দিতে কিন্তু প্রস্তুত। এই ছোট্ট বাচ্চা আবু সাইদকে ধারণ করেছে তার বুকে। তো আপনারা এই বাচ্চাগুলোকে ছড়িয়ে দিবেন, তাদেরকে আরো উৎসাহ দিবেন। আমরা আজকের এই ভিডিওতে দেখছি আবু সাইদ, মুগ্ধ,
পানি লাগবে, পানি।
এরা প্রত্যেকেই একদম শিশু শ্রেণীতে পড়ে, মানে একদম এবছরই ভর্তি হয়েছে। প্রথমবারেই কিন্তু তারা যে জিনিসটা করলো, করে দেখালো আপনাদেরকে, হয়তোবা বড়দের মতো অতটা অভিনয় করতে পারেনি, তবে তারা যেটা করছে মন থেকে বা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনারা কমেন্টস করবেন কোনটা আপনাদের মতে ফার্স্ট হয়েছে। বিচারকরা তাদের স্কুল থেকে জানাচ্ছে, তবে আপনাদের কাছে ভিডিও দেখে কাকে সবথেকে ভালো লেগেছে তার নামটা কমেন্টসে জানাবেন।